একটি দেশের রাজনৈতিক পরিবেশ সে দেশের নাগরিকদের আচার আচরণ নির্ধারণে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বাংলাদেশে কোনো ধরনের কোনো আইন কানুনের কাছ দিয়ে না গেলেও আমেরিকায় পা দিয়ে ওই মানুষটাই এখানে প্রতিটা আইন প্রথম দিন থেকেই মেনে চলে।
Hey guys, Sajal here from New York. I'm a marketing professional and public speaker for the last 15 years.
দেশে কথায় কথায় ডাইরেক্ট অ্যাকশনে যাওয়া লোকগুলোই এখানে সবার উপরে মানুষ সত্যের গান গায়। একসময় এই আইন মেনে চলাটাই অভ্যাসে পরিণত হয়, নিয়ম নীতিতেই স্বাচ্ছন্দ্য বোধ করে। ইতিবাচক রাজনৈতিক পরিবেশে যুব সমাজ একটা সুনির্দিষ্ট লক্ষ্য পথে অগ্রসর হয়। এই যুব সমাজই একটা জাতির প্রাণ। আমাদের যাদের সন্তান আছে, আমরা নিজেদের চেয়েও আমাদের সন্তানদের নিয়েই বেশি ভাবি, কারণ তারাই আগামী, তারাই নতুন সম্ভাবনা। কিন্তু ঔপনিবেশিক প্রভুদের মতো লুটের রাজনীতিতে সবচেয়ে আকাঙ্ক্ষিত সাফল্যই হচ্ছে যুব সমাজকে লক্ষ্যভ্রষ্ট করতে পারা। যুবকরা রাজনীতি নিয়ে কথা বলবে না, তারা শুধু ক্রিকেট নিয়ে কথা বলবে। দেশ জাহান্নামে যাক, তাদের কি, তারা উটপাখির মতো বালিতে মুখ লুকিয়ে থাকবে। তাদের অধিকার লুট হলেও তারা জানবেও না, কারণ তারা নেশায় ডুবে থাকবে। রাজনীতিতে আসলেও তাদের নিজস্ব কোনো ভাবনা থাকবে না। রাজনৈতিক প্রভুরা যখন যে গান শিখিয়ে দিবে তখন সে গানই গাইবে। এভাবেই জন্ম নিবে পরবর্তী প্রজন্মের রাজনৈতিক দুর্বৃত্তরা। একটা জাতি গঠন অনেক জটিল, কঠিন এবং সময় সাপেক্ষ প্রক্রিয়া। হাজারো রং, রূপ, ধর্ম, ভাষা, সংস্কৃতি, ঐতিহ্য, ভাবনার মানুষগুলোকে এক সুতায় গাঁথা, এক সুরে, এক ছন্দে, এক প্রাণে বাঁধা, কত প্রজন্মের কত প্রচেষ্টার ফসল। এই প্রাণের বন্ধন, এই একসাথে জেগে ওঠার অজেয় শক্তিই আমাদের জাতীয়তা। অনেকে প্রশ্ন করেন, পার্সোনাল ডেভেলপমেন্ট ট্রেনিংয়ে এই রাজনীতির আলোচনা করার কি দরকার? বা তুমি ভাই ছাত্র মানুষ, মনোযোগ দিয়ে লেখাপড়া করো, রাজনীতি নিয়ে মাথা ঘামানোর দরকার নেই। আপনি শিক্ষক মানুষ, আপনার কাজ ছাত্রদের পড়ানো। আপনি শিল্পী, আপনি ছবি আঁকবেন, গান গাইবেন, রাজনীতি তো আপনার কাজ নয়। আপনি খেলোয়াড়, চাকরিজীবী, কবি, সাহিত্যিক, সাংবাদিক, আপনি আপনার কাজ করুন। কিন্তু রাজনৈতিক লুটেরা এবং তাদের সুবিধাভোগী মোসাহেবরা নয়, বরং নিঃস্বার্থ কত কবি, সাহিত্যিক, সাংবাদিক, শিল্পী, ছাত্র, শিক্ষক, গায়ক, নায়কের ভাবনায়, সাধনায়, অভিনয়, কবিতায়, শিল্পে, গানে, স্লোগানে জাতির জন্ম। আর জাতির তরুণদের ভাবনা থেকে দেশ, জাতি, রাজনীতিটাকে সরিয়ে দিতে পারলেই আবার জাতি নিষ্প্রাণ। ধর্ম, বর্ণ, গোত্র, ভাষা, সংস্কৃতি, মতাদর্শের নামে বিভাজন তৈরি করতে পারলেই জাতির মৃত্যু। ফেসবুক এখন নানান ফতোয়ায় সায়লাব। পয়লা বৈশাখ হারাম, মঙ্গল শোভাযাত্রা, বসন্ত উৎসব, ক্রিকেট খেলা, গান বাজনা সব হারাম। অনেকের জাতীয় সঙ্গীতে আপত্তি, কারণ জাতীয় সঙ্গীত একজন হিন্দু কবির লেখা। বাই the way, পবিত্র কোরআন বাংলায় অনুবাদ করেন ভাই গিরিশচন্দ্র সেন। যাই হোক, এসব ফতোয়ার উৎস এবং উদ্দেশ্য কি তা আমার জানা নাই।
তবে এসব যদি কারো ব্যক্তিগত ধর্ম বিশ্বাস হয়, জাতীয় স্বার্থে তা ব্যক্তিগত রাখাই ভালো। এসব ফতোয়ায় অতি উৎসাহী হয়েই কেউ বৈশাখের অনুষ্ঠানে বোমা হামলা করে বসে। বৈশাখ বসন্ত তো কোনো ধর্মের উৎসব নয়, এসব বাঙালির উৎসব। জাতীয় সঙ্গীত কোনো ধর্মের মন্ত্র নয়, এটা আমাদের বাংলা প্রাণের সুর। যারা এসব উৎসবের উৎপত্তি বা আনুষ্ঠানিকতার সাথে হিন্দু ধর্মের মিল খুঁজে হারাম বলছেন, ধর্ম সংস্কৃতিরই অংশ। আমাদের জীবনধারায় অনেক আচার অনুষ্ঠান বর্তমান এবং পূর্ববর্তী ধর্ম থেকে এসেছে। আবার ধর্মের চর্চায়ও ভিন্ন ভিন্ন সংস্কৃতির প্রভাব আছে। আমি একজন বাংলাদেশি, আবার একজন মুসলমান। এখন মুসলমান হিসাবে আরেক মুসলমান আমার ভাই, সে নাকবোচা চাইনিজ, ঠোঁটমোটা ইথিওপিয়ান বা পুনর্মিলনের অযোগ্য পাকিস্তানি যেই হোক, এখানে জাতীয়তা ভুলতে না পারলে তো এই পাকিস্তানের সাথে আমরা এক কাতারে নামাজ পড়তে পারি না। ইরাকি ইরানিরা একসাথে ইফতার করতে পারে না, বা ইয়েমেনিরা সৌদি আরবে গিয়ে হজ করতে পারে না। ঠিক একইভাবে বাংলাদেশি হিসাবে আরেক বাংলাদেশি আমার ভাই, সে হিন্দু, মুসলমান, পাহাড়ি, চাকমা, বৌদ্ধ যেই হোক, ঐক্য, সম্প্রীতি, ভ্রাতৃত্ব, সহাবস্থানই আমাদের জাতীয় সংস্কৃতি। যারা এখানে অযাচিতভাবে ধর্মকে টেনে আনছেন, তারা বরং ধর্মকে অন্যায়ভাবে আমাদের সংস্কৃতির প্রতিপক্ষ বানাচ্ছেন। যে ধর্ম সব যুগের সব অঞ্চলের জন্য, তা কোনো সংস্কৃতিরই বিরোধী হতে পারে না। আমরা ধর্মের নামে যা চর্চা করি তার অনেক কিছুই ধর্ম নয়, এর অনেক কিছুই আরবীয়, ইরানি বা মধ্য এশিয়ান সংস্কৃতির অংশ। কারণ আমাদের এই অঞ্চলে ধর্ম এসেছে তাদের মাধ্যমে। ইফতার ধর্মের অংশ, কিন্তু পেঁয়াজু, বেগুনি, জিলাপি, হালিম এগুলো আমাদের সংস্কৃতি। এখন ধর্ম আমাদের আবহমান জীবনযাত্রাকে ছুঁড়ে ফেলে দিতে বলেনি। ধর্মকে আমাদের জাতীয় চেতনার প্রতিপক্ষ মনে করার কোনোই কারণ নেই। দেখুন, আমাদের প্রতিটা মানুষের অনেকগুলো ভিন্ন ভিন্ন পরিচয় আছে। আপনি কারো ছাত্র, আবার কারো শিক্ষক, কারো বাবা, আবার কারো খোকা, এবং আমরা এক এক জায়গায় এক এক রোল প্লে করি। যে রসিকতা আপনি আপনার শালীর সাথে করবেন, সে রসিকতা নিশ্চয়ই আপনি আপনার শাশুড়ির সাথে করবেন না। সুতরাং একই সাথে বাঙালি, বাংলাদেশি, মুসলমান হতে পারবো না কেন? আবার ভ্যালেন্টাইন ডে, নিউ ইয়ার, এমনকি পহেলা বৈশাখ বা বসন্ত উদযাপনের নামে এখন এমন অনেক কিছু হচ্ছে যা শুধু ধর্ম নয়, আমাদের বাঙালি সংস্কৃতির সাথেও যায় না। কিন্তু ধর্ম ও সামাজিক রীতিনীতির ব্যাপারে আমরা শুধু উদ্বুদ্ধ করতে পারি, আমরা তো কাউকে বাধ্য করতে পারবো না। এবং তারা আমাদেরই সন্তান। কথায় কথায় তাদের ছুঁড়ে ফেলে দিতে থাকলে তো কম্বলের পশম বাছাইয়ের মতো কম্বলই আর থাকবে না। জাকির নায়েককেও কাফের বলছেন, মাওলানা মিজানুর রহমানকেও কাফের বলছেন, তো এই ছেলেমেয়েরা যাবে কই? যারা গেলো গেলো বলে পাড়া মহল্লা মাথায় তুলছেন, তারাই ধর্ম কতখানি মেনে চলছেন।
নবীর অপমান যারা সইতে পারেন না, তারা নবীর চরিত্রের কতখানি অনুসরণ করেন? কোরআনের জন্য যারা শহীদ হতে প্রস্তুত, তারা কি কোরআন পড়েন? এটা সবসময় আমাদের লাভের জন্য নয়। এই বিভাজনের রাজনীতিতে আমরা অভ্যস্ত হয়ে পড়েছি। আমাদের কোনো রাজনৈতিক বা ধর্মীয় প্রতিপক্ষ না থাকলেও আমরা নিজেরা কয়েক গ্রুপে ভাগ হয়েই মারামারি চালিয়ে যাব, কারণ এটা আমাদের দীর্ঘদিনের অভ্যাস। হিলারি ক্লিন্টনের প্রেসিডেন্সিয়াল ক্যাম্পেইনের স্লোগান ছিল স্ট্রঙ্গার টুগেদার। এই টুগেদার মানে বিরোধী দল, এই জাতীয় ঐক্য, এই জাতীয় শক্তি। প্রেসিডেন্ট ওবামা তার উদ্বোধনী বক্তৃতায় বলেছিলেন, যারা আমাকে ভোট দেননি, I will be your president too. গণতন্ত্রের বিরোধী দল তো সরকারের শত্রু বা প্রতিপক্ষ নয় যে তাদের নিশ্চিহ্ন করে দিতে হবে। তবে বিরোধী দল এই নামের কারণেই অবশ্য তাদের প্রতিপক্ষ ভাবা হতে পারে, কারণ নামে যদি হয় দুলা, তাকে তো দুলাভাই না ডেকে উপায় নেই। যাই হোক, বিরোধী দল সরকারের সমালোচনা করবে বা সরকারকে টেনে ধরে রাখবে, কিন্তু সেটা একটা গাড়ির ব্রেকের মতোই জরুরি। একটা গাড়ি দ্রুত গতিতে ছোটার জন্যই তৈরি করা হয় এবং as long as the road is clear and straight, you'll enjoy the ride. কিন্তু সময় মতো ব্রেক কাজ না করলে you are going to die. উন্নয়নের মহাসড়কে বিরোধিতাহীন যে সরকার, তা আকস্মিক মৃত্যুর কারণ হতে পারে। আমেরিকান সাংবাদিক ওয়াল্টার লিপম্যান বলেছিলেন, when all men think alike, no one thinks very much. আমাদের দেশে কোনো রাজনৈতিক দলের সদস্যকে তাদের দলীয় প্রধানের স্তুতি প্রশংসার বাইরে ভিন্ন কিছু বলতে তো দেখি না। এজন্যই শক্তিশালী বিরোধী দল ছাড়া সরকার কার্যত খুবই দুর্বল। তবে একটা বিষয় লক্ষণীয়, যারাই যখন সরকারে বা বিরোধী দলে যাচ্ছে তারা ওই একই আচরণই করছে, একই কথাগুলোই বলছে, কারণ এই রাজনৈতিক বৃত্তের বাইরে আমরা ভাবতেই পারি না। আগামী ভিডিওতে ওয়ার্ক এনভায়রনমেন্ট বা কর্মক্ষেত্র আমাদের মনোভাব তৈরিতে কিভাবে ভূমিকা রাখে সে বিষয়ে কথা বলবো। আজ তাহলে এ পর্যন্তই।